আপনি কি জানেন, অনেক মানুষের হার্ট অ্যাটাক হওয়ার কয়েক ঘন্টা বা কয়েকদিন আগেই শরীর সিগন্যাল দিতে শুরু করে? কিন্তু আমরা অনেকেই সেই সিগন্যালগুলো বুঝতেই পারি না, ফলে ঘটে বড় বিপদ। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় আলোচনা করব হার্ট অ্যাটাকের লক্ষণ কি, হার্টের রোগ কিভাবে আগে থেকে বুঝবেন, আর কোন কোন সতর্কতা আপনার জীবন বাঁচাতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে আমি বলবো তিনটি এমন লক্ষণ যা অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু এগুলো হার্ট অ্যাটাকের আগের বড় সতর্ক সংকেত। হার্ট অ্যাটাক আসলে কি? হার্ট অ্যাটাক তখনই হয় যখন হৃৎপিণ্ডে রক্ত যাওয়ার রাস্তা হঠাৎ বন্ধ হয়ে যায়। হার্ট পর্যাপ্ত অক্সিজেন পায় না, আর এটাই তৈরি করে জীবন ঝুঁকি। বেশিরভাগ ক্ষেত্রে এই ব্লকেজের কারণ হল রক্তনালীর ভেতর চর্বি জমে শক্ত হয়ে যাওয়া। তাই হার্ট অ্যাটাক কখনোই হঠাৎ করে হয় না, এর আগে থেকেই শরীর ধীরে ধীরে সতর্ক বার্তা দিতে থাকে। হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ। এবার আসি সেই লক্ষণগুলোতে যেগুলো বেশিরভাগ হার্ট অ্যাটাক রোগীর মধ্যেই দেখা যায়। এক, বুকে ব্যথা বা চাপ অনুভব করা। বুকের মাঝখানে ভারী চাপ, আগুনের মতো জ্বালা, ব্যথা বাঁ কাঁধ, হাত বা চোয়াল পর্যন্ত ছড়িয়ে যাওয়া। এটাই হার্ট অ্যাটাকের সবচেয়ে পরিচিত সতর্ক সংকেত। দুই, শ্বাস নিতে কষ্ট হওয়া। সিঁড়ি ওঠা, হাঁটা বা কথা বলার সময় হঠাৎ শ্বাস বন্ধ হয়ে আসা, এটিও হার্ট অ্যাটাকের লক্ষণ। তিন, অস্বাভাবিক ঘাম হওয়া। ঠান্ডা ঘাম বা কোল্ড সোয়েট, এটি খুবই বিপজ্জনক সাইন। চার, মাথা ঘোরা বা দুর্বল লাগা। বসা থেকে দাঁড়ালে মাথা ঝিমঝিম করা বা চোখ অন্ধকার হয়ে যাওয়া। পাঁচ, বমিভাব বা পেটের ওপর চাপ। অনেকেই মনে করেন এটি গ্যাস্ট্রিক, কিন্তু হঠাৎ অস্বাভাবিক গ্যাস্ট্রিক বা বমিভাব, এটিও হতে পারে হার্ট অ্যাটাকের লক্ষণ। নারী ও বয়স্কদের ক্ষেত্রে আলাদা লক্ষণ। আপনি কি জানেন, নারীদের ক্ষেত্রে অনেক সময় বুক ব্যথা খুব কম হয়, বরং দেখা যায় শ্বাস নিতে কষ্ট, অতিরিক্ত ক্লান্তি, ঘাড় বা পিঠে ব্যথা, পেট ব্যথা বা গ্যাস্ট্রিকের মতো জ্বালা। বয়স্কদের ক্ষেত্রে অস্বাভাবিক ক্লান্তি, ঘুম ঘুম ভাব, সামান্য হাঁটলেই শ্বাস আটকে যাওয়া, এসবও হার্টের রোগের বড় লক্ষণ। এগুলো কখনোই অবহেলা করবেন না। হার্ট অ্যাটাকের আগের লুকানো তিনটি সতর্ক সংকেত, এগুলো অনেকেই বুঝতে পারেন না। এক, কয়েকদিন ধরে বুকে বা পিঠে হালকা ব্যথা। বেশিরভাগ মানুষ এটাকে গ্যাস বা স্ট্রেস ভেবে সময় নষ্ট করেন। দুই, অকারণে ক্লান্তি অনুভব করা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি খুব সাধারণ। তিন, হঠাৎ ঘুমের সমস্যা ও উদ্বেগ বৃদ্ধি। মাঝরাতে শ্বাস বন্ধ হয়ে আসা, এটি অত্যন্ত জরুরি সতর্ক সংকেত। এই তিনটি লক্ষণ দেখা দিলে দেরি করবেন না, অবিলম্বে চিকিৎসকের কাছে যান।
হার্টের রোগ আগে থেকে কিভাবে বুঝবেন? হার্ট সবসময় আগেই সতর্ক করে, যেমন হাঁটা বা কাজ করার সময় দ্রুত হাঁপিয়ে যাওয়া। আগে যা সহজে করতে পারতেন, এখন ছোট কাজেই ক্লান্ত হয়ে যাচ্ছেন। বুকে চেপে ধরার অনুভূতি, কাজ বা চাপের সময় বুক ভারী লাগে। পা, হাত বা মুখ ফুলে যাওয়া। হার্ট দুর্বল হলে শরীরে পানি জমে যায়। হার্টবিট অনিয়মিত হওয়া, হঠাৎ দ্রুত বা ধীরে চলা, এটিও হার্ট সমস্যার ইঙ্গিত। কি করলে হার্ট অ্যাটাক এড়ানো সম্ভব? নিয়মিত হাঁটা বা ব্যায়াম করা, লবণ কম খাওয়া, ধূমপান বন্ধ করা, মানসিক চাপ কমানো, ওজন নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত ব্লাড প্রেশার, রক্তে চিনি ও কোলেস্টেরল পরীক্ষা করা। এগুলো আপনার জীবন অনেকটাই বদলে দিতে পারে। হার্ট অ্যাটাক হঠাৎ আসে, কিন্তু লক্ষণ দেখা দেয় অনেক আগেই। আপনি বা আপনার পরিবারের কারো মধ্যে এসব লক্ষণ থাকলে দেরি না করে অবশ্যই ডাক্তার দেখান। ভিডিওটি উপকারে এলে লাইক করে শেয়ার করুন, আর নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।